আরে এটা বন্ধু না? বন্ধু দাঁড়া দাঁড়া দাঁড়া।
দাঁড়ানোর সময় নেই, আমার কাজ আছে, পরে কথা বলবো নি।
না বন্ধু, একটু দাঁড়া বন্ধু, দাঁড়া।
কি করবে ক? আমার খুব তাড়া আছে, আমি শ্বশুর বাড়ি যাবো হাড্ডি খেতে।
ভুলে যাস না বন্ধু, তুই আর আমি একই।
থাক, আমি যাই, তুই থাক, তুই থাক, আমি যাই।
আয় দোস্ত আয়, এটা মোটর সাইকেল কিনেছি, তুই উঠ, তোরে নিয়ে যাও, উঠ পিছিয়ে উঠ বন্ধু আয়।
তোর তো ঘুষের টাকার গাড়ি, তোর ঘুষের টাকার গাড়িতে আমি উঠবো না, যা থাক তুই থাক।
বন্ধু তুই একা একা দাঁড়িয়ে আছিস এখানে, আমি তোরে খুঁজতেছি ওইদিকে। তারপর বলতো তোর কি মাত্র বন্ধু, হ্যাঁ তুই ছাড়া আমার কোনো উপায় নাই, বল তোর কি অবস্থা বল।
আমার আর কি অবস্থা, আগের মতোই আছি আমি।
বন্ধু মন খারাপ করিস না দোস্ত, ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। আমিও শ্বশুর বাড়ি গেছিলাম, বড় বড় হাত দিয়েছে শালার বউ। তুই আফসোস করিস না বন্ধু।
আমার তো বরাবরই হাড্ডি দিয়ে গোস্ত খেয়ে খালি হাড্ডি দিয়ে আমাকে না থাক দোস্ত।
ঠিক হয়ে যাবে বন্ধু, ঠিক হয়ে যাবে এক সময়।